Welcome to nepal. না পাসপোর্ট না ভিসা, খুব সহজে নেপালে আসা। কেউ আসে হানিমুনে, কেউ আসে সময় কাটাতে, আর আমি আসি প্রকৃতিকে উপভোগ করতে। ও আর না আর না, ওরে বাপ রে ভাই। এখন আছি নেপাল Kanyam স্কাই ওয়াকে। টাটা। চারিদিকটা দেখেছেন কি সবুজ? ওই আমাদের হোমস্টে, ওই উপরে। অনেকবার গিয়েছেন দার্জিলিং, আর যাওয়ার পথে দেখে নিয়েছেন নেপাল পশুপতি বর্ডার। কিন্তু অনেকে এটা জানেন না যে খুব সহজে এই পথে নেপাল ঢুকে এক রাত হোমস্টেতে থেকে ঘুরে দেখা যায় নেপালের অতীব সুন্দর দুটি জায়গা, Kanyam এবং shree antu। তাই কিভাবে darjeeling ট্যুরের সাথে নেপালও ঘুরে দেখবেন তার সব তথ্য আজ শেয়ার করব। শুভ সকাল, নতুন এক ভিডিওতে আবারও আপনাদের স্বাগত জানাই। আমরা তিন রাত চার দিনের প্যাকেজে এই দার্জিলিংয়ের অফবিট জায়গাগুলো ঘুরছি। তার মধ্যে আজকে আমরা এই তাবাকোশি থেকে যাব নেপালের Kanyam এবং shree antu। শ্রীঅন্তুতে আমরা এক রাত থাকব। তাবাকোশির মায়া ত্যাগ করে অন্যের মায়াজালে জড়াতে রওনা হলাম ভারত থেকে নেপালে। এখান থেকে যার দূরত্ব তিরিশ কিলোমিটার। কিন্তু যাওয়ার আগে যাওয়ার পথে আমরা প্রথম গোপালধারা টি গার্ডেনে নামবো, ওখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর তারপরে আমরা নেপালে এন্ট্রি করব। তো এই আমরা এখন দাঁড়িয়ে আছি গোপালধারা চা বাগানের এখানে। গোপালধারার এই চা বাগানের জন্যেই বিখ্যাত, মানে গোল গোল এই যে পাহাড়, তার উপরে চা বাগানগুলো খুব কাটিং করে সুন্দর করে সাজানো। এই এইখানে এই গোপালধারার বিভিন্ন চা কিন্তু এখানে বিক্রি হয়, বিভিন্ন দামের আছে এগুলো। একশো টাকা চায় আর চায়। এইখানের মূল সমস্যা যেটা, সেটা হচ্ছে এই একটুও ভেতরে ঢুকতে দেয় না এই চা বাগানের। গোপালধারা চা বাগান দেখে আমরা রওনা হয়েছি মূল গন্তব্যের পথে। আমরা নেপাল প্রবেশ করব পশুপতি বর্ডার দিয়ে। সামনেই রয়েছে welcome to nepal. এখন এর ভেতর দিয়ে ঢুকবো আমরা কন্যমে যাওয়ার জন্যে। নেপালে এন্ট্রি করার আগে এই আমার আধার কার্ড। আসলে আধার কার্ড খুব যে জরুরি তা না, কিন্তু আধার কার্ড অবশ্যই নিয়ে আসবেন। এবং এখানে যে গাড়ি নিয়ে আপনি ভেতরে এন্ট্রি করবেন, যদি ওদিক থেকে আপনি গাড়ি রিজার্ভ করে আনেন তাহলে সেই গাড়ির আরসি লাগবে এবং লাইসেন্স যা যা আছে সেগুলো নিয়ে আসবেন অরিজিনাল, কারণ সেগুলো কিন্তু এই গেটে চেক করা হবে। আর তারপর ওটা চেকিংয়ের পরে আপনাকে ঢুকতে হবে এই নেপাল গেট দিয়ে। আপনারা চাইলে এই যে এইরকম জায়গায় প্রচুর এই যে নেপালি যারা আছে এই গাড়িগুলো আছে, এখান থেকেও আপনারা এইগুলো ঘুরে দেখতে পারেন।
যদি গাড়ি আপনার না থাকে। কিতনা লেতা হে কন্যাম মে? দো হাজার জানে আনে দো হাজার।
दो हजार जाने आने। जाने आने।
আচ্ছা, এখান থেকে বলছেন সতেরো কিলোমিটার কন্যাম আর শ্রীঅন্তু বিশ পঁচিশ।
Kanyam यो बिस पच्चिस। उसै हो।
আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, নেপালে কিন্তু ভারতীয় টাকা সমানভাবে চলে এবং ভারতের থেকে এইখানে টাকার মূল্যও কম। আর আপনারা নিজেরাও ঘুরতে পারেন, কিন্তু এই সমস্ত যে হ্যাপাগুলো সেগুলোকে অতি সহজ করতে আমরা ট্যুর কিংডমের সঙ্গে ঘুরছি এবং প্রত্যেকটা জায়গায় কিন্তু ওরা খুব ভালোভাবে আমাদেরকে ঘুরে দেখাচ্ছে। Welcome to Nepal. সামনে গেট থেকে গাড়ির এন্ট্রি হলো। এইবার এইখানে রয়েছে নেপালের ট্যুরিস্ট ইনফরমেশান সেন্টার। এই উপরে আবার আমাদের জিমি ভাই চলে গেল আমাদের জন্য পারমিট বের করার জন্য। তবে এখানে এই সমস্ত কাজ খুব একটা জটিল নয়, খুব ইজিলি এবং খুব দ্রুত আপনার হয়ে যাবে। আর আরেকটা কথা বলে দিই, এই যে নেপালের এখানে যে মার্কেট আছে পশুপতি মার্কেট, এই সমস্ত জায়গা থেকে কেনাকাটা খুব সাবধানে করবেন। ম্যাক্সিমাম যে জিনিসপত্র আছে সবই নকল। আমি একবার অনেকবার আগে একবার এসে কিনেছিলাম, সব ঠকেছি। এই জিমি ভাই আমাদের পারমিট রেডি করে ফেললো, এই যে। আর আমরা এখন কোথায় যাচ্ছি?
अभी हम लोग Kanyam जाके अंतु डाँडा में स्टे करेगा।
আরও কিছু ইনফরমেশান দিয়ে রাখি। নেপাল বর্ডারে প্রবেশ করতেই নেপালি আর্মিরা আমাদের ব্যাগ চেক করেছিল। প্রায় প্রত্যেকটা ব্যাগই ওরা খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছিল এবং আমাদের শুধুমাত্র আধার কার্ডটাই রেখেছিল, আর কিছু আমাদের লাগেনি। বিরাট বড় মার্কেট কিন্তু পশুপতি মার্কেট। নানান রকম ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যায়। এখানে ইন্ডিয়ান গাড়ি যেগুলো আসছে, যেমন আমাদের এই টাটা সুমো এসছে, এইখানে আসলে ওই পারমিট ওইগুলো ওই সমস্ত কাজ হয়ে যাওয়ার পর প্রথমে নিচ্ছে একটা ট্যাক্স কুড়ি টাকার, তারপর আবার রোড ট্যাক্স নিচ্ছে। তো এইগুলো করে তারপরে আপনাকে ঢুকতে হবে। কিছু প্রসিডিওর রয়েছে। তবে যারা যদি কেউ নেপালিস গাড়ি নিয়ে এখান থেকে যায় তাহলে তাদের এই রোড ট্যাক্স বা অন্যান্য কিছু হয়তো পড়ে না। সামনে এই বিল্ডিং থেকেই কিন্তু রোড ট্যাক্স নেওয়া হয়। বুদ্ধ স্ট্যাচু দেখা যাচ্ছে ওই উপরেই, বুদ্ধের মূর্তি অর্ধেকটা ঢাকা আছে কেন এখন? এই রোড দিয়ে এখন আমাদের হেঁটে উঠতে হবে। এই হচ্ছে বুদ্ধের মূর্তি, ধ্যানরতা বুদ্ধা। তবে মুখটা ঢাকা রয়েছে এখন, কারণ এখনও উদ্ঘাটন হয়নি বলল। এখান থেকে এই দিকটার ভিউ খুব ভালো দেখা যায়, দেখাই একবার। এই দেখুন, নেপালে ঢোকার পর এটাই হচ্ছে আমাদের প্রথম স্পট। খুবই সুন্দর জায়গা। আর এখান থেকে নিচে ওই আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ওইখানে। বাহ, একটা রোমাঞ্চকর অনুভূতি। এদিকটাও বেশ সুন্দর। আর এখানকার চা বাগান কিন্তু একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন আর মানে ছবির মতো সুন্দর।
এদিক দিয়ে আরও কিছুটা উপরে গিয়ে এই চা বাগানের দৃশ্য আরও ভালোভাবে দেখা যায়। এটাই হচ্ছে অন্তিম জায়গা। ওহ কি সুন্দর দৃশ্য এদিকটাও। তাহলে হয়ে গেল আমাদের এই স্পট দেখা। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব সোজা কন্যমের উদ্দেশ্যে। এখানে সব চেকিং হলো, আবার গাড়ির কাগজপত্র যা আছে, অন্যান্য যে পারমিট বের করা হয়েছিল সেগুলো, মানে কোনো সময় আপনার ক্লান্তি বোধ হবে না, এত সুন্দর জায়গা নেপালের এই দিকটা। এটা হচ্ছে পূর্ব নেপাল। এখন নেপালেরই কোনো একটা বাজারের উপর দিয়ে যাচ্ছি, বেশ বড় বাজার আমি দেখছি এই জায়গাটা।
ये
এইখানে এই যে প্রচুর এই যে এগুলো এই দুধ দিয়ে তৈরি, সম্ভবত ইয়ারকে দুধ দিয়ে তৈরি, এগুলোকে সুপি বলে, সুরপি। এখানে প্রত্যেকটা দোকানে রয়েছে। আর এই কত ঝুলানো দেখুন এই যে এইগুলো। আর এই হচ্ছে শশা, খাবেন কি বড় বড় এই কাটছে দেখো যে, হ্যাঁ কালো, হ্যাঁ সুপারি টাইপ কা, হ্যাঁ
इसको ये सुपारी टाइप का ये मुख में रखे, इसको धीरे धीरे घुमाते रहना है।
इसको धीरे धीरे मुख में सुपारी के तरह घुमाते रहेगा। কি সুন্দর। তো আবার একটু এগিয়ে এসে নেপালে প্রবেশ করে এবার একটু মোমো খাওয়ার ইচ্ছা হলো, নেপালের মোমো। একটা ছোট্ট দোকান রয়েছে, এখান থেকে খাবো। কিতনে এক প্লেট?
Seventy rupees.
Seventy rupees. কিতনা পিস হয়?
দেখে দাও কি সুন্দর।
দশ পিস। ভারতীয় মূল্যে যার দাম হয় ওই পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা। দারুণ টেস্ট মোমোর। কন্যামকে বলা হয় পূর্ব নেপালের সৌন্দর্যের রানী। কথাটি যে সত্য, যাওয়ার পথই তা প্রমাণ করে দেয়। এ দিল কা আপন রাজা হে, চল রহা হে ঘোড়া মে। চলে এলাম আমরা কন্যাম। প্রচুর ভিড় দেখছি সামনে, মেঘে ঢাকা যাচ্ছে চারিদিক। এক নজরে এইটা হচ্ছে কন্যাম, চারিদিকটা একবার দেখে নিন আপনারা। এখান থেকে ওই উপরে উঠে ভিউটা আরো ভালো পাওয়া যায়। এত সুন্দর চায়ের বাগান, পুরো এক স্বর্গে এসে উপস্থিত হয়েছি মনে হচ্ছে। আর এখানে এরকম একটা রোড রয়েছে, উপরে যেতে হবে। বেশ কিছু সিঁড়ি রয়েছে এখানে, ধীরে ধীরে উঠতে হবে, এমনি কষ্টের ব্যাপার নেই। এই আমরা টপে উঠেই পড়েছি। প্রচুর লোক এখানে আগে থেকে উঠে দাঁড়িয়ে আছে। আসলে এই জায়গা থেকে একেবারে থ্রি সিক্সটি ভিউ পাওয়া যায়। ও এখান থেকে চারিদিকে দৃশ্য অপরূপ। ও হো হো হো, এত ভালো জায়গা। আর এদিকটা দেখিয়ে নি, এদিকটাও খুব সুন্দর।
এই তো আপনারাও আসবেন এরকম জায়গায়। নেপালের এই অফবিট জায়গা আমাদের ওয়েস্ট বেঙ্গলের অনেকেই কিন্তু আসেন না, তা আমি বলবো অন্তত একটিবার ঘুরে যাবেন এই Kanyam এবং শ্রীঅন্তুতে। আর আমরা এই যে যেখানে উঠেছিলাম, আপনারা যদি বয়স্ক মানুষ হন না উঠতে পারলে এই ঘোড়ার পিঠেও উঠে ওই উপরে যাওয়া যায়। এছাড়া এই পার্শ্ববর্তী অঞ্চলেও ঘুরে দেখা যায়। আর এইখানে ফটোশ্যুট হয়, Kanyam লেখা আছে। আর এইটা বলা যায় নেপালের এই কন্যামটা একটা ম্যালের মতো। আর এই পার্শ্ববর্তী অঞ্চলগুলোতে প্রচুর দোকানপাট রয়েছে এই যে এদিকে। আর এইখানে ঘোড়ার নানান লোক রয়েছে, অনেক ঘোড়া রয়েছে। কাহা লে যেতা হ্যায় ঘোড়া ঘোড়ে মে?
Tea garden.
Tea garden one thousand per head, ভারতীয় টাকায় যেটা ছশো টাকা হবে। এই নেপালে এই যে এই ফল, প্রথমে কামড় দিচ্ছি মিষ্টি, তারপর মুখটার টেস্ট আলাদা হয়ে যাচ্ছে। এই আমরা এদিক থেকে অনেকটা হেঁটে এসেছি, আর আরও সামনে যাব, ওই ওইখানে রয়েছে I love Kanyam, ওই পর্যন্ত হেঁটে যাব। আর এখানে রয়েছে এখানে রয়েছে বেশ ভালো একটা রেস্টুরেন্ট, মানে খাওয়া দাওয়া হচ্ছে এখানে। এ রয়েছে I love Kanyam. আর এখানে আবার এই যে ফটো তোলার জন্য এই যে এনারা রয়েছেন। হ্যাঁ, এখানে মানুষের মধ্যে একটা আবেগ উত্তেজনা অন্যরকম কাজ করছে। এটা একটা ভিউ পয়েন্টও বটে, পুরো মেঘে ঢাকা ভিউ পয়েন্ট। অনেকটা ঘোরা হলো। এবার আমরা এখানে প্রথমে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়ার পর আমরা চলে যাব শ্রী অন্তুতে, যেখানে আমাদের হোমস্টে বুকিং রয়েছে। এবং এই পুরো বুকিং, যে পুরো ঘুরে দেখানোর ফুল দায়িত্ব কিন্তু ট্যুর কিংডমের। আমরা আরও খানিকটা দূরে এগিয়ে যাচ্ছি। এদিকেই খাওয়ার ব্যবস্থা করেছে আমাদের জিমি ভাই।
থালি খাবো, নেপালি থালি।
নেপালি থালি খাবো তাই বলছে। চা বাগানে সবাই চা ছিঁড়ছে দেখ। এখন আমরা আবার যাচ্ছি এই Kanyam থেকে একটু দূরে নেপালের খুবই বিখ্যাত স্কাই ওয়াকে, থাকালি কিচেন অ্যান্ড বার। এই থাকালিতে খাবো এখন। এতে ঘি নিয়ে এসছে, এই যে দেখুন ঘি দেন ওখানে। বেশ বেশ বেশ, ওর না নেপালিস থালি, এটা লোকাল দেশি মুরগির মাংস। আচ্ছা, ডাল রয়েছে, ভাত, উচ্ছে, একটা সবজি, একটা শাকের মতো কি, একটা চাটনি, এটা স্যালাড হিসাবে কি দিয়েছে খেয়ে দেখতে হবে। এটা কুমড়ো শাকের মতো একটা কিছু ভাজা, এটা দুটো আলু ভাজা, এখানে পাঁপড় মাংসের সঙ্গে, এই হচ্ছে রাইস এবং তার সঙ্গে ঘি দিয়ে গেল। ফ্লেভারটাই আলাদা। আহ আরে কি টেস্ট! এটা স্যালাড হিসেবে দিয়েছে শশার মতো বড় খোসা সহ।
ঠিক আছে, লাউ খাচ্ছি মনে হচ্ছে, তার সঙ্গে মূলো আছে, লোকাল মুরগির মাংস। এই হোটেলে খাওয়া দাওয়া করেছি আর আমাদের গাড়ি রয়েছে উপরে। আর এইখান থেকে স্কাই ওয়াক ওই উপরে, এখান থেকে প্রথমে আমাদের টিকিটটা কাটতে হবে। দেখা যাক টিকিট কত। একজনা তিনশো। Welcome to Kanyam sky walk. একদিকে খাত আর একদিকে এই রোড। নেপালে এই একটাই স্কাই ওয়াক আছে। ও डर तो लग रहा है, लेकिन डर के आगे जीत है, ये तो मालूम है आप लोगों का। এই হচ্ছে স্কাই ওয়াক। ওরে বাপরে, ভয়ানক কিন্তু, যথেষ্ট উঁচুতে, মনে সাহস না থাকলে না ওঠাই ভালো। খুব একটা রোমাঞ্চকর অনুভূতি হচ্ছে এখন। এই রোমাঞ্চ, এই প্রকৃতি দেখা, এই ভালো লাগা, সব কিছু মিলেমিশে একদিন নেপাল ভ্রমণে আসবেন, খুব ভালো লাগবে। স্কাইওয়াকের ভাড়া ইন্ডিয়ান টাকায় একশো আশি থেকে নব্বই টাকা হবে, আর ওদের টাকায় হচ্ছে তিনশো টাকা একজনের। তবে স্কাইওয়াক থেকে এদিকটা খুব সুন্দর দৃশ্য কন্যামের। স্কাইওয়াক থেকে এবার আমরা নেমে যাচ্ছি। সামনে যেটা আছে ওই ঝোলা, ঝোলাটা কিন্তু আরও ভয়ানক মনে হবে। क्या है जिमी भाई?
ये स्विंग हाँ, इसमें आप करने वाला है इसमें अभी।
स्विंग कहाँ जाएगा इसमें? ये ऐसे क्या बोल रहे हैं हम?
हाँ, आप करने वाला।
তো এখন আমরা এই ঝোলায় ঝুলবো একেবারে ওই নিচে। ওরে বাপরে, ভয়ানক ব্যাপার
ও
ভাই, খুবই ভয়ানক। এ তো স্কাই ওয়াক থেকেও বেশি ভয়।
ওই আমার দিকে।
অনুভূতি কি?
ও অনুভূতি তো डर डर ही डर भी है, হ্যাপিনেস भी है।
হ্যাঁ, ও এ আর না আর না, ওরে বাপরে ভাই, এটা ভয় আছে কিন্তু।
বাবা এর চেয়ে জোরে দিও না ভাই। হ্যাঁ ভয় লাগে।
মানে আপনার মাথাটাতে যদি ঘোরায়, দুর্বল মনের মানুষ হন তাহলে মোটেই না। क्या बात क्या बात, আচ্ছা লাগ রা হ্যায়।
ওইটা আরো বেশি ইন্টারেস্টিং বুঝলে,
এখান থেকে স্কাই ওয়াক,
তাই না?
আর এটা চড়তে খরচ হয় দুশো টাকা।
এদিকে ধরো ওটা, এই এইদিকে।
কন্যম ছেড়ে আমরা এগোচ্ছি আমাদের ফাইনাল ডেস্টিনেশন শ্রী অন্তুর দিকে। চা বাগানের মাঝে কালো পিচের রাস্তার দুদিকে অপরূপ শোভা দেখে অন্তত এটা বুঝেছি এখানে আসা আমাদের সার্থক হয়েছে। তো আমরা প্রবেশ করলাম শ্রী অন্তু। এবার আমরা যাচ্ছি আমাদের হোমস্টের দিকে।
ও, ওই আমাদের হোমস্টে, ওই উপরে। দারুণ জায়গা ও, কোন জায়গায় এলাম।
The Jidli cottage.
সারাদিন ঘোরার পর এখন হোমস্টেতে এলাম। মানে প্রত্যেকটা পদে পদে ভালো লাগা, যার জন্যেই এখানে একবার আসা। চলো কটেজের মধ্যে ঢুকে দেখাই আপনাদের। এই হচ্ছে কটেজ, এখানে ব্ল্যাঙ্কেট দেওয়া রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আচ্ছা, আগে সামনেটা দেখিয়ে নিই। এই হচ্ছে সামনেটা, এই রকম পাইন এবং নিচে হচ্ছে চা বাগান। এই আর এদিকেও দেখুন অনেকগুলো কটেজ রয়েছে। এই কটেজের ওই পাড়েই হচ্ছে লেক, এই উপর থেকে দেখা যাবে। আচ্ছা, এইখানে এরকম এক এরকম একটা টেবিল আর এরকম দুটো চেয়ার রয়েছে। বেশ সুন্দর এই জায়গায় আমাদের ট্যুর কিংডম এনে রেখেছে। টয়লেটের সাইজটা ছোট কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই বেডের সঙ্গে আরও একটা বেড রয়েছে এই উপরে, আপনাকে এই সিঁড়ি দিয়ে উঠে উপরে যেতে হবে। এই আর একটা বেড রয়েছে, আপনারা এটা মানে ডবল বেড আর কি, নিচে দুজন উপরে দুজন আপনারা থাকতে পারবেন। তবে আমার মনে হচ্ছে এটা মানে রুমের সাইজটা কিন্তু ছোট। হ্যাঁ, ব্যালকনি আছে, সেদিক দিয়ে ঠিক আছে। আর এখন যাচ্ছি এই হোমস্টের মানে ডাইনিং হল বা রিসিপশন যাই বলুন না কেন, সেটা বানিয়েছে উপরে সবথেকে ভালো জায়গায়। এই এইখান থেকে চারিদিকের ভিউটা পাওয়া যাচ্ছে। এটাই হচ্ছে শ্রী অন্তু। ওই দূরে লেক দেখা যাচ্ছে, আমরা ওই দিকের কটেজটায় আছি। এই হচ্ছে এখানে বসার এবং খাওয়ার জায়গা। তো হোমস্টেতে আমরা সব কিছু রেখে রেখে একটুখানি ফ্রেশ হয়ে এখন এই লেকের কাছে যাচ্ছি। এই হচ্ছে লেকের প্রথম দৃশ্য। এই দেখুন, ওরে বাপরে কি ফুলে, খুব সুন্দর তো। ম্যাক্সিমামই কিন্তু সব নেপালিসেরা। এই দেখো, হ্যাঁ সুন্দর লেকটা, চারিদিকে পাইন গাছ আর মাঝে এই লেকটা। এখানে বাঙালিও আসে বেড়াতে, কিছু কিছু বাঙালিও আসে বেড়াতে। হোটেল আইডিয়াল। এই লেকটাকে কেন্দ্র করেই চারিদিকে অনেকগুলো হোমস্টে রয়েছে। এবার এই লেকেরই মধ্যে আবার দেখছি একটা ছোট্ট দ্বীপ করা রয়েছে। দেখে দেখে এখানে পা ফেলবেন। জায়গাটা সুন্দর কিনা বলুন। অনেক উপরে এসে এই লেক। এইগুলো দেখুন কীরকম জায়গায় দোকানপাট রয়েছে। আর এটা হচ্ছে বোটিং পয়েন্ট, পঞ্চাশ রুপিয়া। এই পঞ্চাশ রুপিয়ায় আপনারা চড়তে পারবেন এই বোট। এই বোট লেক পাড়ে কিছুক্ষণ ঘুরলেন, বেশ কয়েকটা বোট রয়েছে এই লেকে চড়ার জন্যে। এখন মেঘে গ্রাস করে নিচ্ছে, সন্ধ্যাও ঘনিয়ে আসছে। এই যে এই লেকে এখন বোটিং করছে অনেকে, পঞ্চাশ টাকা করে নেয়।
এবার আমরা আছি এই যে উপরে এই কটেজটায় আছি। এবার এই চা বাগানের ভেতর দিয়ে আমরা এইরকম জায়গায় বসার জায়গা আছে এবং এইখানে কিন্তু সন্ধ্যার পরে বারবিকিউ হয়। তবে রাতের বেলা এখানে কিন্তু এক স্বপ্নপুরী তৈরি হয়েছে, দেখাই। চারিদিকটা পুরো আলোয় সজ্জিত হয়ে গেছে, এক স্বপ্নময় পুরী তৈরি হয়েছে। এই আমাদের বারবিকিউ এখানে হবে, তার আগুন জ্বালিয়ে দেওয়া হলো। এক কেজি বারবিকিউ করলে পাঁচশো টাকা, আর যদি হাফ কেজি করেন তাহলে আড়াইশো টাকা। এখানকার বারবিকিউ টেস্ট আছে মোটামুটি। এই আমাদের রাতের খাবার, আমরা সাদামাটা খেতে চেয়েছি কারণ বারবিকিউ খেয়েছি। এখানে আমরা রুটি নিয়েছি আর রুটির সঙ্গে সবজি বলেছিলাম। তো এখানে এই এই শাক পাতা দিয়ে এটা বিনসের তরকারি, এদিকে আর একটা শাক আছে, আর শশার মতো বড় একটা কি আছে, সঙ্গে ডাল। রাতের বেলায় এখানে এমন জমজমাট হয়ে ওঠে, গান বাজনা, সেই সঙ্গে নানান রকম হুক্কা টানা, এই সমস্ত চলে, মানে আনন্দ করে, কেউ কোনো ডিস্টার্ব করে না, যার যার জায়গায় থাকে। যাই হোক, এখন সকাল সকাল আবার বেরিয়ে পড়েছি আমরা, একটু পায়ে হেঁটে ঘুরে দেখব চারিদিকটা। এখান থেকে ওই লেকটা দেখা যাচ্ছে ওই দূরে, কিন্তু আমরা যাব এই রোডে, এই রোডে খানিকটা হেঁটে আসি। আমাদের কটেজ থেকে আমরা বেশ খানিকটা হেঁটে এসে এইটা হচ্ছে মেন বাজার, এই সামনে যেটা, এই হচ্ছে শ্রীঅন্তুর একটা ছোট্ট বাজার। এই এইভাবেই ঘুরে ফিরে আমরা একটা দিন কাটালাম নেপালে। এই নেপালে শ্রীঅন্তুতে এসে আমাদের ব্রেকফাস্টে আজকে রয়েছে এই যে নেপালিস একটা রুটি, এটা গোলা রুটি টাইপেরই, কালারটা ঠিক দেখতে এরকম। আর এই এখন খেয়ে দেখি, ভাপড়া না ঘাবড়া বলছে ওরা। এই আটাটাও আলাদা, টেস্টটাও আলাদা, মাখন টাখন দিয়ে এটা তৈরি করা মনে হচ্ছে। তবে আমি বলবো জীবনে অন্তত একটা বার এই নেপাল আমাদের এই সাইডটা একবার ঘুরে যান, ভালো লাগবে। আপনি সারাদিন ঘুরতে পারবেন। আর রাত কাটানোর জন্য আপনি শ্রীঅন্তুতেও থাকতে পারেন, কন্যামেও থাকতে পারেন। এমনকি আপনি ওয়েস্ট বেঙ্গলের এই তাবাকোশি বা গোপালধারা কিংবা সীমানাধারা, সুকিয়া পোখরি, এই সমস্ত জায়গায় থেকে আপনারা এই নেপাল এই ট্যুরটা মানে দিনের দিন গাড়ি নিয়ে এসে ঘুরে চলে যেতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল সিনারিও। আর এই দিয়ে এই ভিডিও শেষ হলো। পরবর্তী ভিডিও আরও ভালো আসছে, অফবিট জায়গা ওয়েস্ট বেঙ্গলের দেখাবো।